হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে সিম্পল খাবার দাবারই খেয়েছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে খুবই সিম্পল আইটেম দিয়ে খাবার খেয়েছি। প্রথমে খেয়েছি ঢেঁড়স ভাজি দিয়ে। ঢেঁড়সটা আমাদের বাগান বাড়িরই ছিল আর সেটাই ভাজি করা হয়েছে। আমাদের বাগান বাড়িতে প্রচুর পরিমাণে ঢেঁড়স গাছ হয়েছে। সেই ঢেঁড়স গাছে প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরে, মানে কয়েক ধাপ খাওয়া হয়ে গিয়েছে, এখনও গাছে অনেক ঢেঁড়স আছে। তো ঢেঁড়সের যে কোনো আইটেমস খেতেই অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে আমার কাছে ঢেঁড়স ভাজিটা খেতে অসাধারণ লাগে। তো প্রথমেই আমি এক প্লেট সাদা ভাতের সাথে ঢেঁড়স ভাজি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। যখনই মনে করব যে কম খাবো, কিন্তু খাবারগুলো এতই মজাদার হয় যে আমি আর কম খেতেই পারি না। এই যে দেখেন, ঢেঁড়স ভর্তা দিয়ে প্রায় আমার খাওয়া হয়ে গিয়েছে। এই যে ঢেঁড়স ভাজিটা অনেক মজাদার হয়েছে। সব সময় আমি খাবার দাবারের মধ্যে অনেক টেস্ট খুঁজি। তো যাই হোক, খাবার দাবারের মধ্যে টেস্ট খোঁজা ভালো। আর এই যে এরপরে আমি যে তরকারিটা দিয়ে ভাত খেয়েছি সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমার কাছে ভালোই লাগে, মাঝে মাঝে খাওয়া হয়। যদি নদীর পাঙ্গাস মাছ হয় তাহলেই কিন্তু আমি খাই, কারণ আমাদের বাসায় নদীর পাঙ্গাস মাছটাই বেশি আনা হয়। কারণ এখন কিন্তু বাজারে চাষের মাছ দিয়ে ভরে গিয়েছে, আর চাষের মাছ খেতে একটুও ভালো লাগে না। আসলে জনসংখ্যা যত বেশি হচ্ছে, খাবার দাবারের মান তত কমে যাচ্ছে। কারণ এত মানুষের খাদ্যের চাহিদা পূরণ করতে গিয়ে অনেক মানুষজন দেখা যায় যে চাষ করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এই জন্য সকলের আমিষের চাহিদা পূরণ করার জন্য বাধ্য হয়ে মাছ কিন্তু এক্সট্রাভাবে চাষ করা হচ্ছে। তো আমরা কিন্তু এরকম চাষের মাছ খুব একটা পছন্দ করি না, দেখা যায় যে নদীর মাছটাই বেশি খাওয়া হয়। অনেকজন দেখা যায় যে নদীর মাছটা কিনে খেতে পারেন না। আসলে এভাবে বলা উচিত না, তারপরেও আমি বলছি, কারণ বাজারে সব কিছুরই দাম অনেক বেশি। সকলেই যদি নদীর মাছ খায় তাহলে কিন্তু আরও বেশি বেড়ে যাবে মাছগুলোর। এই জন্য নদীর মাছের পাশাপাশি অনেক ধরনের মাছ এখন চাষ করা হচ্ছে সকলের আমিষের চাহিদা পূরণ করার জন্য। তো আমার কাছে চাষ করা মাছের একটা বাজে স্মেল লাগে খাওয়ার সময়। আসলে সব শ্রেণীর মানুষই আসলে সব ধরনের মাছ খেতে পারেন না কিনে, এই জন্য দেখা যায় যে চাষের মাছের একটু দাম কম থাকার কারণে চাষের মাছগুলো সব শ্রেণীর মানুষই দেখা যায় কিনে খেতে পারেন। তবে আমার কাছে সবসময় নদীর মাছটা খেতেই ভালো লাগে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।